হাই, কেমন আছেন আপনারা? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদের থেকে, অন্য টপিকগুলোর থেকে অনেক আলাদা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। খুব একটা খবর দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে সব ফেসবুকে পোস্ট করা হচ্ছে যে ভারতীয়রা বাঁধ খুলে দিয়েছে বলে বাংলাদেশে বন্যা হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। তা একটা কথা বলি, এটা হয়নি। প্রথম কথা, নিউজটা ফেক। বাঁধের জল উপচে পড়েছে বলে বন্যাটা হয়েছে। দ্বিতীয় কথা, একটা কথা বলি, কেন আপনারা সবসময় অন্যকে দোষ দিয়ে চলার চেষ্টা করেন, আমাকে একটু বলবেন? আমি প্রথম থেকেই বলে আসছি, এই আমাদের এই সমাজের এই যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু নারী পুরুষের নয়, জাতি ধর্মেরও নয়, কেমন? এই লড়াইটা হচ্ছে আমাদের সামাজিক সভ্য মানুষের পাশবিক মানুষদের বিরুদ্ধে, সোজা কথা। যারা সমাজটাকে সামাজিকভাবে সুস্থভাবে বাঁচতে দেয় না তাদের বিরুদ্ধে, কেমন? তো অনেকে দেখলাম মানে এতটাই খারাপ কিছু কিছু মানুষ থাকে, মানে এতটাই খারাপ কথা বলে, শুনি আর কি, বাজে লাগে। অনেকে দেখি বলে যে বাঁধ খুলে দিলে ভেসে চলে যাবে, এক্সেট্রা এক্সেট্রা। তো একটা কথা বলি, কোনো জায়গায় সব মানুষ কিন্তু খারাপ হয় না, হ্যাঁ? তো আমরা ভালো মানুষগুলোর কখনোই কোনোভাবে ক্ষতি চাই না নিশ্চয়ই, প্রথম কথা। এবার এই কথাগুলো কেন বলছি আমি, কারণ আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকে বাংলাদেশিও আছেন। আপনাদের দেখুন, একটা কথা বলি, আমরা সবাই চাই যে সবাই ভালো থাকুক। আপনি একটা কথা বলেন তো, আমি একজন অচেনা মানুষ, আপনি একজন অচেনা মানুষ, একজন অচেনা মানুষ আরেকজন অচেনা মানুষকে কেন ক্ষতি করতে চাইবে? এটা হয় না, কেমন? তাই আমি বোঝাতে চাইছি যে খারাপ কথাগুলো একটু বলা বন্ধ রাখুন। অনেকে দেখি মানে এতটাই বাজে যে মানে কোনো মেয়ের রেপ হলে সেটাও বলে দিচ্ছে যে ও ওরকম হয়েছে, ভালো হয়েছে। মানে আপনাদেরকে একটা কথা বলি, আজকে আপনার স্ত্রী যদি প্রেগনেন্ট হয়, আপনার বোন যদি প্রেগনেন্ট হয়, আপনিও কিন্তু একটা লেডি ডাক্তার খুঁজবেন, হ্যাঁ? আপনিও চাইবেন একজন মহিলা ডাক্তার দেখুক। তাহলে মেয়েদেরকে শিক্ষিত করাতে এত আপত্তি কিসের, তাই না? আপনাদের সমাজকে মানে এটা কিভাবে বোঝানো হবে আমি মানে আমাদের জানা নেই। লড়াইটা কিন্তু দেশের নয়, দেশের জন্য বা জাতি ধর্মের জন্য বা নারী পুরুষের জন্য এগুলো কিন্তু নয়। লড়াইটা হচ্ছে সমাজটাকে ভালোভাবে বাঁচার জন্য, সমাজে ভালোভাবে সুস্থভাবে বাঁচার জন্য। হ্যাঁ, তো আমরা যারা সভ্য শিক্ষিত মানুষ তারা কি চাইবে ভালোভাবে বাঁচতে, সেটার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে। কেন আপনারা দেখুন, অনেক মানুষই, আমি বলছি কোনো জাতি ধর্মের বলে কথা নয়, ব্যাপারটা কি বলুন তো, অনেক আপনি দেখবেন অনেক মানুষই প্রত্যেকটা সমাজে কিছু মানুষ থাকে, সমাজের 1% 2% মানুষ থাকে যারা খুব খারাপ। ওই যে আমি বলি একটা কথা যে 10 জনের মধ্যে 9 জন ভালো, কিন্তু একজন খারাপ, আর ওই একজন বাকি 9 জনকে কখনো না কখনো উত্ত্যক্ত করেছে। এটাই সত্যি, জানেন তো। ওই একজনের জন্য হয় কি সমস্যাটা হয়ে যায়। তো আমার এটা অনুরোধ আপনাদের প্রতি যে সমাজটাকে না ওইটুকুর জন্য নষ্ট হতে দেবেন না। অনেক ভালো মানুষ আছে, তাদেরকে নিয়ে বাঁচা, তাদের জন্য ভালো চাওয়াটা ভীষণ জরুরি। কেমন? এটুকুই আমার বলার ছিল আজকে, তা এই মাধ্যম দিয়ে আমি বলার চেষ্টা করলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, মানে আমার দেখে খুব খারাপ লাগলো, এই যে বন্যা হয়েছে, বন্যার জন্য মানে আপনারা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, বন্যার জন্য একটা সংগঠন থেকে টাকা চাওয়া হয়েছে মসজিদ থেকে। তো সেখানে মসজিদের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, দেখলাম বাংলাদেশের খবর এটা, যে টাকাটা কিভাবে ব্যবহার করা হবে সেটা যে দাতা তার ওপর নির্ভর করে হবে। তো সে যখন চেয়েছে যে মসজিদের কাজের জন্যই সেটা ব্যবহার হোক, তাহলে এটা সেক্ষেত্রেই ব্যবহার হবে। দেখুন, একটা কথা বলি, এখানে বন্যা হয়েছে, সেখানে যারা মানুষরা কষ্টে আছে তাদেরকে দেখাটা বেশি ইম্পর্ট্যান্ট না? আমার মনে হয় যে এখানে আমি অনেক এমনও দেখলাম যে যারা ভীষণ ভালোভাবে সাপোর্ট করছে জিনিসটাকে, হেল্প করছে, সবাইকে খাওয়াচ্ছে ওখানে রান্না করে। তো এটাই বলার যে দেখুন আগে যাকে প্রয়োজন। আমার তো মনে হয় এটা কোনো প্রতিটা ধর্মেই লেখা থাকবে যে যারা বিপদে আছে তাদেরকে সাহায্য করাটা সবচেয়ে বেশি জরুরি। এটা না মানুষকে মানে ভুল ব্যাখ্যা করে মানুষকে ক্ষতি করার চেষ্টা, সোজা কথায় ভুল ব্যাখ্যা করা হচ্ছে, কেমন? আমার মনে হয় না এটা এরকম হতেই পারে, কিন্তু তবুও মানে টাকাটাকে নিজেদের কাছে রাখার জন্য এরকম করা হচ্ছে। তো এরকম হওয়াটা ভীষণই, আমার মনে হয় যে যতটা সম্ভব একজন আরেকজনকে সাহায্য করার চেষ্টা করুন। এই মুহূর্তে সাহায্যটা বেশি প্রয়োজন, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তিটা প্রয়োজন নয় এই মুহূর্তেটা। যাদের সাহায্যের প্রয়োজন তাদেরকে আপনারা সাহায্য করুন, এগিয়ে আসুন, বুঝেছেন? ভালো থাকবেন আপনারা।